এই মাছগুলোকে দেখলে কেমন যেন সাপের মতন লাগে। আমি জানি না এগুলোকে কেউ কি বাইং মাছ বলে নাকি কাইক্কা মাছ বলে, না আসলে এগুলোকে সাপই বলে। না, আমি কিন্তু এগুলোকে কাইক্কা মাছ বলি, সাপও বলি না, বাইং মাছও বলি না। তো আপনারা কে কি বলেন অবশ্যই তো কমেন্টসে জানাবেন। তো এইগুলোকে কিনে নিয়ে আসছি কারণ এই মাছ আমার ভীষণ রকমের, ভীষণ রকমের ফেভারিট একটা মাছ। তো আজকে এই মাছটাই রান্না করব, কিন্তু এই মাছটা তো কেটে কুটে ধুয়ে নিয়েছি, এরপর কিভাবে রান্না করব চলুন ভিডিওর সাথে থাকলেই দেখতে পারবেন। আর প্রথমে তো পেঁয়াজ কুচি নিয়েই নিয়েছি। আর এই মাছটা মানে যেভাবেই রান্না করি, এক্স্যাক্টলি যেভাবেই রান্না করি খেতে কিন্তু অনেক মজা লাগে। মাছ আসলে সবাই পছন্দ করে না এবং সবার মাছ খেতে ভালোও লাগে না। মাছের স্বাদটা কিন্তু মানে একদম ডিফারেন্ট একটা স্বাদ, যদি এটাকে রান্নার মতন করে রান্না করা যায়। আমি সবসময় এই কথাটা আমার ভিডিওতে বলি, যে কোনো রান্না, সেটা যে কোনো রান্নায় হোক, যদি আপনি রান্নার মতন করে রান্না করেন সবারই খেতে ভালো লাগবে। তো এখানে তো রান্না করতে করতে অনেক কথা বলে ফেলেছি। আর এখানে মশলাও দিয়ে ফেলছিলাম, রসুন বাটা, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে তেলের মধ্যে মাছটাকে মানে মশলাগুলোকে রান্না করছিলাম, কষাচ্ছিলাম, কষাচ্ছিলাম। আর আমি আসলে টমেটোগুলোকে অনেকগুলো টমেটো কিনে রেখেছিলাম যে আমি ফ্রোজেন টমেটো মানে রাখবো, এবং এই জন্য দেখা যায় যে আমার টমেটোগুলো যখন আমি চুলার মধ্যে দিয়ে দেই ধোয়ার মতন কি যেন উঠতে থাকে। আসলে এটা একদম ডিপ ফ্রিজ থেকে বের করে ফেলে অনেক দিন এইভাবে ফ্রোজেন করে রাখলে মানে যে কোনো তরকারি, ডাল যেভাবেই হোক না কেন রান্না করা যায় উইদাউট সালাদ। সালাদে অবশ্যই এই টমেটো ভালো লাগবে না। তো মশলা যখন মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম এবং মাছগুলোকে একটু কষিয়ে নেব। এবং এই মাছগুলোকে যদি বেশি নাড়াচাড়া করা হয় ভেঙে যাবে, এবং ভেঙে গেলেও কিন্তু মাছগুলো পুরাই ওয়েস্ট হবে, অর্থাৎ একদমই খেতেও ভালো লাগবে না এবং মাছগুলো কাটার জন্য ভাতের সাথেও খেতে ভালো লাগবে না। তাই রান্নার সময় অবশ্যই অবশ্যই বুঝে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। এবং আমার মাছগুলো কিন্তু আমি একদম বুঝে শুনে রান্না করছিলাম যেন ভেঙে যেন না যায়, কিন্তু উপর থেকে কাঁচামরিচ ছাড়া আর কিছুই দিবার মতন ছিল না, অর্থাৎ ধনেপাতা দিয়ে নিয়ে দিতে পারিনি, যেটা আমি সবসময় মিস করি। তো এইদিকে আমার মাছ রান্না হয়ে গিয়েছে এবং আমি যখন এই প্লেটের মধ্যে মানে অর্ধেক দিতে গিয়ে আমার ভয় হচ্ছিল যে আচ্ছা মানে হয়তো বাইরে থেকে পড়ে যাবে। তারপরে আমি ভাবলাম আস্তে আস্তে করে সবগুলো মাছ দেই, কিন্তু সবগুলো দেবার পরে যেটা হয়েছে মানে অনেকগুলো একদম ভালো মতন বোঝা যাচ্ছিল না। এই মাছটা কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক বেশি মজার লাগবে, অবশ্যই ট্রাই।